হ্যালো ফুটবল ফ্রিক, আজকের ভিডিওতে আমি কথা বলবো ফুটবলের বেসিক রোল এবং ফুটবলের ফরমেশন নিয়ে। তো এই ভিডিও দেখার মাধ্যমেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটি ফুটবলারের কোন কোন পজিশনে খেলতে হয় এবং ফুটবল টিম কোচরা কিভাবে কি কোন ফরমেশনে খেলায় এসব বিষয়ে জানতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ফুটবলে কিন্তু অনেক ফরমেশনই আছে। যেমন অনেক আগে যখন ছিল তখন কিন্তু 4-3-3 বেস্ট ফরমেশন ছিল, যদিও এখনো কিন্তু 4-3-3-তে অনেক টিমই খেলে। যেমন psg কিন্তু 4-3-3-তে খেলে। আবার বর্তমান যুগের কিন্তু আপনি যদি ফরমেশন দেখেন তাহলে আপনি দেখবেন 3-5-2, আবার 5-3-2, আবার 4-1-3-2, এরকম কিন্তু অনেক ফরমেশনই আছে বর্তমান ফুটবলে। তবে আজকে আমি আপনাদের বলবো যে বেসিক কিছু রুলস, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে ফুটবল খেলা দেখার সময়। বিশেষ করে আপনারা যারা ক্লাব ফুটবল দেখতে আগ্রহী কিন্তু এখনো সঠিক নিয়ম জানেন না ক্লাব ফুটবল কিভাবে খেলা হয় এবং কে কোন পজিশনে কিভাবে খেলে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন, আপনারা হয়তো একটি ছবি দেখতে পাচ্ছেন যে একটি ফরমেশনের ছবি এখানে দেখা যাচ্ছে 4-3-3। তো ফুটবলে কিন্তু চারটা রোল থাকে মোট। এই চারটা রোলের ভিতর ফার্স্টের যে রোল সেটা হচ্ছে গোলকিপিং, অর্থাৎ গোলকিপারের যে দায়িত্ব এটাকে কিন্তু সর্বপ্রথম রোল হিসাবে ধরা হচ্ছে এখানে, কেননা গোলকিপিং এর থেকেই কিন্তু এই ফরমেশনটা শুরু হয়। তো তারপর আসে হচ্ছে ডিফেন্স লাইন, ডিফেন্স লাইনের পর আসে মিডফিল্ড এবং মিডফিল্ডের পর আসে forward লাইন। অর্থাৎ এই চার রোল, গোলকিপিং, ডিফেন্স, মিডফিল্ড এবং forward, এই চার রোল নিয়ে কিন্তু মূলত tactics সাজানো হয় এবং ফরমেশন সাজানো হয়। তো আসুন শুরু করি কিভাবে কোন প্লেয়ার কোন রোলে খেলে। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের কাজ হচ্ছে তারা ডিফেন্স করবে, অর্থাৎ তারা খুব বেশি উপরে যাবে না, তারা নিচেই থাকবে এবং গোলকিপারের সামনে থাকবে দুইজন সেন্টার ব্যাক। এরা কিন্তু সবসময় ডিফেন্স নিয়ে বেশি চিন্তিত থাকবে, তারা কিন্তু অ্যাটাকে খুব একটা যাবে না। এই দুইজনকে রোল হচ্ছে সেন্টার ব্যাক, অর্থাৎ তারা ডিফেন্সে খেলবে। আর ডান পাশে বাম পাশে রাইট ব্যাক লেফট ব্যাক, এই রাইট ব্যাক লেফট ব্যাকের কাজ কি, তারা ডিফেন্সও করবে এবং তার পাশাপাশি তারা অ্যাটাকিং এও কন্ট্রিবিউট করবে। যেমন অনেক ভালো লেফট ব্যাক আছে বর্তমানে, যেমন থিও হার্নান্দেজ আছে, নুনো মেন্ডেস আছে, এরা কিন্তু অ্যাটাকিং fulback. এই ফুল ব্যাকের ভিতরে কিন্তু আবার দুই ধরনের fulback হয়ে থাকে, যেমন একজন অ্যাটাকিং fulback, আবার কেউ কেউ হয় ডিফেন্সিভ fulback. যেমন রিয়াল মাদ্রিদের বর্তমান লেফট ব্যাক ফারলান মেন্ডি, তিনি কিন্তু একজন ডিফেন্সিভ লেফট ব্যাক, অর্থাৎ তিনি কিন্তু অ্যাটাকে খুব একটি ভূমিকা রাখে না। আবার অ্যাটাকিং যারা আছে, যেমন ট্রেন্ট, আপনি যদি ট্রেন্টের খেলা দেখেন তাহলে কিন্তু দেখবেন যে তিনি কিন্তু অনেক অ্যাটাকিং একটা fulback, অর্থাৎ তিনি কিন্তু ডিফেন্স থেকে উঠে forward পর্যন্তও যায়। আর তারপরে আসি মিডফিল্ডের কথা। তো মিডফিল্ড তিনজন, আমি 4-3-3 ফরমেশন আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট যে মিডফিল্ড, সেন্টার মিডফিল্ড, অর্থাৎ মাঝখানে যে midfilder থাকবে, এই মিডফিল্ডারের দায়িত্ব কিন্তু অনেক বেশি, কেননা তাকে ডিফেন্সও করতে হবে টুকটাক এবং অ্যাটাকের সাথেও তাকে তাল মিলাতে হবে এবং খেলার টেম্পো তাকে কন্ট্রোল করতে হবে। আর ডান পাশের যে midfilder, এই midfilder অর্থাৎ রাইট midfilder, এই midfilder রাইট winger কে সাপোর্ট দিবে এবং ডিফেন্সিভ ওয়ার্ক ক্রিয়েট করবে। আর লেফট উইং মিডফিল্ডারের ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটবে। আর রাইট উইং, লেফট উইং অর্থাৎ winger, এই winger দের কাজ কিন্তু গোল করা, অ্যাসিস্ট করা, এগুলো করা। এবং এই winger রাই কিন্তু একটি খেলার টেম্পোর অর্ধেকের বেশি কন্ট্রোল করে থাকে। winger যদি ভালো খেলে তাহলে কিন্তু স্ট্রাইকার বল সাপ্লাই পাবে। আর মাঝখানে থাকবে স্ট্রাইকার। এই স্ট্রাইকার পজিশনে কিন্তু অনেক বড় বড় প্লেয়াররাই থাকে, যেমন ধরেন জুলিয়ান আলভারেজ আছে, লাউতারো মার্টিনেজ আছে, তারপর কিলিয়ান mbappe ও কিন্তু স্ট্রাইকার পজিশনেই খেলেন। আবার লেফট উইং রাইট উইং এ যদি বলি আপনি, বর্তমান লেফট উইং এ কিন্তু vini আছে, তারপর থিয়াগো আলমাদা আছে আর্জেন্টিনার, আর রাইট উইং এ মোহাম্মদ salah আছে, তারপরে rafinha আছে, আবার লামিন yamal আছে। এরা কিন্তু মূলত winger. তো উইং এ কিন্তু আপনাদের এভাবেই খেলতে হবে, একজন ডান উইং এ, একজন বাম উইং এ। আর এখন আসি ক্যাপ্টেন্সির কথা নিয়ে। ফুটবলে কিন্তু একজন নয়, একটি টিমে 2 থেকে 3টি ক্যাপ্টেন থাকে। যেমন একজন হবে মেইন ক্যাপ্টেন, আর একজন হবে সেকেন্ড ক্যাপ্টেন এবং আরেকজন হবে থার্ড ক্যাপ্টেন। অর্থাৎ যখন যে ক্যাপ্টেন তার দলের সঙ্গে থাকবে মাঠে তিনি ক্যাপ্টেন হবেন। আর যদি দলে না থাকে, দেখা গেল first captain, second captain, third captain তিনজনই ইনজুরিতে পড়ে গেছে, তাহলে কিন্তু তখন ওই দলের সবচেয়ে পুরনো যে প্লেয়ার তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু ফুটবলের ফরমেশন সাজানো হয়। আর ফরমেশন কিন্তু অনেক রকমের ফরমেশনই হয়, যেমন 5-3-2, আবার 3-5-2 এরকম। যেমন intermilan বর্তমানে 3-5-2 ফরমেশনে খেলে, তারা কিন্তু কোনো winger ছাড়াই খেলে, তারা দুইজন স্ট্রাইকার নিয়ে খেলে, লাউতারো এবং মার্কোস থুরাম। আর psg যদি আপনি দেখেন, এরা কিন্তু ক্লাসিক 4-3-3 ফরমেশনে খেলে। আবার ম্যান সিটি খেলা যদি আপনারা দেখেন, তারা কিন্তু মাঝে মাঝে 4-2-3-1, আবার 4-3-2-1 এরকম ফরমেশনও খেলে পেপ গার্দিওলা। তো ফরমেশনের কিন্তু অনেক কিছুই আছে, অনেক ফরমেশনই আছে দুনিয়াতে ফুটবলে, কিন্তু বেশিরভাগ ইউজ করা হয় হয় 4-4-2 কিংবা 4-3-3 অথবা 3-5-2, এই তিনটা ফরমেশনই ফুটবলে বেশি ইউজ করা হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।